নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25 আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার মন্তব্য সমাজ মাধ্যম এবং গণমাধ্যম থেকে সরিয়ে দেওয়ার নির্দেশ দিল bangladesh এর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটি। এই মন্তব্যগুলোকে বিদ্বেষমূলক বলে উল্লেখ করা হয়েছে। bangladesh এর অন্তর্বর্তী সরকার হাসিনার মন্তব্যের বিরুদ্ধে আইসিটির দ্বারস্থ হয়েছিল। বৃহস্পতিবার এই সংক্রান্ত নির্দেশ দিয়েছে আইসিটি। bangladesh এর সঙ্গে চুক্তি ছিল ভারত এবং bangladesh কে মালগাড়ি ট্রেন উপহার দেবে। সেই চুক্তি অনুযায়ী আজ 70 থেকে 80 বগির একটি মালগাড়ি ট্রেন পাঠালো ভারত। bangladesh এর সঙ্গে ভারতের চুক্তি ছিল 600-র বেশি বগিযুক্ত মালগাড়ি ট্রেন দেওয়ার। সেই চুক্তি অনুযায়ী আজ একটি মালগাড়ি ট্রেন পাঠালো ভারত। তবে এই মালগাড়িতে কোনো পণ্য পাঠায়নি। ট্রেনটি bangladesh এ ব্যবহার করা হবে। bangladesh নয়, আন্তর্জাতিক শান্তিরক্ষা বাহিনী পাঠানো উচিত ভারতে। বৃহস্পতিবার একথাই বললেন মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। উল্লেখ্য, দুদিন আগেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অশান্ত bangladesh এ রাষ্ট্রপুঞ্জের শান্তিসেনা মোতায়েনের পক্ষে সওয়াল করেছিলেন। এদিন তাঁরই প্রতিক্রিয়া এলো bangladesh এর তরফে। ভারতের সঙ্গে অস্থির সম্পর্কের মধ্যেই পাক নাগরিকদের জন্য ভিসা প্রক্রিয়ার সরলীকরণ করল bangladesh সরকার। গত কয়েকদিন আগে বিএনপি প্রধান খালেদা জিয়ার সঙ্গে দেখা করেছিলেন পাকিস্তানের দূতেরা। এছাড়াও জামাত ও তত্ত্বাবধায়ক সরকারের অনেকের সঙ্গেই বৈঠক করেছিলেন পাক কূটনীতিকবিদরা। তারপরেই bangladesh সরকারের এমন সিদ্ধান্ত বলে মনে করছিল বিশেষজ্ঞ মহল। ভারতকে পরমাণু বোমার হুমকি দিলেন bangladesh সেনার প্রাক্তন কর্নেল অলি আহমেদ। নাম না করে পাকিস্তানকে নিয়ে পারমাণবিক হামলার হুমকি দিলেন অলি। ভারতের বিরুদ্ধে যুদ্ধের হুঁশিয়ারি bangladesh এর প্রাক্তন সেনা কর্নেলের। bangladesh এ সনাতন ধর্মাবলম্বীদের উপর অমানবিক নির্যাতনের প্রতিবাদে এবং চিন্ময় কৃষ্ণ দাসকে নিঃশর্ত মুক্তির দাবিতে উত্তর জেলায় অটো রিক্সা মজদুর সংঘের পক্ষ থেকে আজকে প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয় ধর্মনগরে। ধর্মনগরের রাজবাড়ী অটোরিকশা মজদুর সংঘের অফিস থেকে প্রতিবাদ র্যালিটি শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে ইউনিয়ন অফিসের সামনে গিয়ে পুনরায় শেষ হলো। ভারত bangladesh সম্পর্কের অবনতির কারণে ভাটা পড়েছে শ্যামলী পরিবহনের বাস যাত্রায়। কয়েকদিন আগেও এই সংস্থার একটি বাস bangladesh এ প্রবেশ করে তার উপর হামলা চালায় দুষ্কৃতীরা। তারপর প্রাণভয়ে যাত্রীরা বাসের বুকিং করছিলেন না, ফলে বাস চলাচল বন্ধ ছিল। তবে জানা যাচ্ছে আগামী শনিবার থেকে ফের চালু হবে এই বাস পরিষেবা।
নিষেধাজ্ঞাকে তোয়াক্কা না করে রাজ্যের বাজারে বাজারে বিক্রি হচ্ছে চীনা রসুন। নজরদারি না থাকায় মহারাজগঞ্জ বাজারে চীনা রসুনের রমরমা। তবে এত কিছুর পরেও দেখা নেই খাদ্য দপ্তর বা এনফোর্সমেন্ট ব্রাঞ্চের। চেলিখোলা গজারিয়া এলাকায় সরকারি ভূমিতে 82,000 গাঁজা গাছ ধ্বংস করল বিশালগড় থানার পুলিশ। বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত চলে অভিযান। গাঁজা কারবারিরা সরকারি ভূমি দখল করে গাঁজা চাষ করছিল বলে অভিযোগ। নদীতে ঝাঁপ দিয়েও শেষ রক্ষা হল না। উত্তেজিত জনতা চোরকে ধরে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। ঘটনা সোনামুড়ার মধুবন এলাকায়। জানা গেছে, সোনামুড়া থানাধীন নগর পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ডের শ্যামল ভদ্র নামের এক রাজমিস্ত্রির বাড়ির তালা ভেঙে টাকা সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ সামগ্রী নিয়ে পালায়। চোর এবং জনতা তাকে ধাওয়া করে ধরে ফেলে, উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। বৃহস্পতিবার দুপুরে উত্তর tripura জেলার ধর্মনগরে অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হল জেলা ভিত্তিক প্রাণী পালক, কৃষক এবং মৎস্যজীবীদের নিয়ে একটি বিশেষ অনুষ্ঠান। মূলত এসসি ওয়েলফেয়ার আর এআরডিডি এবং ফিশারি দপ্তরের উদ্যোগে অনুষ্ঠিত হল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস। tripura রাজ্য শিশু সুরক্ষা কমিটির উদ্যোগে এবং রাজ্যের সমাজ কল্যাণ দপ্তরের ব্যবস্থাপনায় কৈলাসহর মনুভ্যালি অঙ্গনওয়াড়ি কেন্দ্র প্রাঙ্গণে বৃহস্পতিবার বাল্যবিবাহ এবং লিঙ্গ বৈষম্য দূরীকরণের উপর আলোচনা চক্র অনুষ্ঠিত হয়। সঙ্গে ছিলেন স্বাস্থ্য শিবির, সঙ্গে আয়োজন ছিল স্বাস্থ্য শিবির, শীত বস্ত্র দানের শিবির এবং প্রশাসনিক শিবির। প্রতারণার খপ্পরে পড়ে 68 লক্ষ টাকা খোয়ালেন উদয়পুরের চিকিৎসক কানুলাল ভৌমিক। জানা গেছে, চলতি মাসের 1 তারিখে একটি নাম্বার থেকে ফোন আসে উদয়পুরের চিকিৎসক ডক্টর কানুলাল ভৌমিকের কাছে। তখন ওনাকে ওনার আধার কার্ড দিয়ে মুম্বাইয়ে 3টে অ্যাকাউন্ট খোলা হয় এবং এই অ্যাকাউন্টগুলি দিয়ে অবৈধভাবে 68 লক্ষ টাকা হাতিয়ে নেওয়া হয়। যেমনটা জানা গেছে, উদয়পুর রাধাকিশোরপুর থানায় মামলা দায়ের করেছেন ওই ব্যক্তি। বিশালগড়ের 1 নম্বর গেটে বিএসএফ ক্যাম্প সংলগ্ন সড়কে ব্যাটারি চালিত অটো এবং স্কুটি সংঘর্ষে আহত হলেন দুজন। বৃহস্পতিবার দুপুরে দুর্ঘটনাটি ঘটে। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা আহতদের উদ্ধার করে মহকুমা হাসপাতালে নিয়ে গেলে আহতদের অবস্থা আশঙ্কাজনক থাকায় কর্তব্যরত চিকিৎসক তাদের agartala জিবি হাসপাতালে রেফার করে।
তৃতীয়বারের জন্য মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী পদে শপথ দিলেন বিজেপি নেতা দেবেন্দ্র ফডনবিস। বৃহস্পতিবার বিকেলে মুম্বাইয়ের আজাদ ময়দানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণনের কাছে শপথ বাক্য পাঠ করলেন তিনি। ফডনবিসের সঙ্গে শিবসেনা প্রধান একনাথ শিন্ডে এবং এনসিপির সভাপতি অজিত পাওয়ার উপমুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিসের শপথ গ্রহণ অনুষ্ঠানে হাজির বলিউড অভিনেতারা ছিলেন শাহরুখ খান, সলমান খান, রণবীর কাপুর, রণবীর সিং সহ আরো অনেকেই। ফলে গ্ল্যামার ইন্ডাস্ট্রির সঙ্গে রাজনৈতিক ব্যক্তিত্বদের সমাবেশে শপথ গ্রহণ অনুষ্ঠান হয়ে উঠল জমজমাট। আরজিকর হাসপাতালে নিহত মহিলা চিকিৎসকের বাবা এবং মা একটি নতুন ফেসবুক পেজ খুলেছেন। বিচারের দাবি জানিয়ে পেজ থেকে পোস্ট করা হয়েছে একটি ভিডিও বার্তা। রাজ্য তথা সমগ্র দেশের মানুষকে পাশে থাকার অনুরোধ করেছেন কন্যাহারা দম্পতি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশস্তি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মুখে তার ইন্ডিয়া ফার্স্ট নীতির প্রশংসার পাশাপাশি মেক ইন ইন্ডিয়া নিয়ে উচ্ছ্বসিত রুশ রাষ্ট্রনায়ক। সেই সঙ্গে ভারতের বিনিয়োগ নিয়েও উৎসাহ ব্যক্ত করেছেন তিনি। মস্কোয় পঞ্চদশ ভিটিবি রাশিয়া কলিং ইনভেস্টমেন্ট ফোরামে বক্তব্য রাখছিলেন পুতিন। সেই সময় রাশিয়ার আমদানি প্রতিস্থাপন কর্মসূচি এবং ভারতের মেক ইন ইন্ডিয়ার তুলনা করতে দেখা যায় তাকে। চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে ভাগ্য নির্ধারণ করতে আইসিসির সদস্যদের একটি বৈঠক হওয়ার কথা ছিল বৃহস্পতিবার, কিন্তু সেটা পিছিয়ে দেওয়া হলো। শনিবার বৈঠক হতে পারে বলে জানা গেছে। সেদিন চ্যাম্পিয়ন্স ট্রফি কোথায় হবে তা নিয়েও সিদ্ধান্ত হতে পারে। bangladesh এর ট্রানজিট রুট হিসেবে ব্যবহার করে কলকাতায় ঢুকতে পারে পাক জঙ্গি, সক্রিয় হতে পারে জিহাদি মডিউল। সীমান্তের ওপারে পরিস্থিতি বদলানোর পরই চিন্তার ভাঁজ এদেশের গোয়েন্দাদের কপালে। এমন পরিস্থিতিতে এবার আরও সতর্ক লালবাজার এবং আরও কড়াকড়ি করা হচ্ছে পাসপোর্ট ভেরিফিকেশন প্রক্রিয়া। আদানি ইস্যুতে প্রধানমন্ত্রীকে ফের তোপ রাহুল গান্ধীর। মোদী কখনোই আদানির বিরুদ্ধে দুঃখিত তদন্ত করবেন না, কারণ মোদী আদানি একই। আদানির বিরুদ্ধে তদন্ত করানো মানে মোদীর নিজের বিরুদ্ধে তদন্ত করা, সংসদ চত্বরে বললেন লোকসভার বিরোধী দলনেতা। ধস পরবর্তী ওয়েনাড়ে ত্রাণ বাড়ানোর জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর দ্বারস্থ প্রিয়াঙ্কা গান্ধী। গত সেপ্টেম্বরে ভয়ঙ্কর ভূমিধসে বিধ্বস্ত হয়েছিল ওয়েনাড়। ধীরে ধীরে দুঃস্বপ্নে সেদিন কাটিয়ে উঠেছে স্থানীয়রা। তবে তাদের আরও সরকারের সাহায্যের প্রয়োজন। প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা সংক্রান্ত বিষয় দেখভাল করা হয়ে থাকে স্বরাষ্ট্র মন্ত্রকের থেকে, সেই কারণেই শাহী দরবারে এবার প্রিয়াঙ্কা।
অসমে গোমাংস কেনাবেচা সংক্রান্ত আইন এবার আরও করা হলো। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানালেন, রাজ্যে কোনো রেস্তোরাঁ, হোটেল, অনুষ্ঠান বা জনবহুল স্থানে গোমাংস পরিবেশন করা চলবে না। গোমাংস সংক্রান্ত আগের আইনে বলা হয়েছিল কোনো হিন্দু ধর্মস্থানের আশপাশে গোমাংস খাওয়া বা 5 কিলোমিটারের মধ্যে গোমাংস বিক্রি করা যাবে না। দেশের আর্থিক বৃদ্ধির সূচক ঠিক রাখতে এবার আরবিআই বসতে চলেছে বৈঠকে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার মুদ্রাস্ফীতি কমিটি এই বৈঠক করবে। শুক্রবার 6 সেপ্টেম্বর বৈঠক নেওয়ার সিদ্ধান্ত রয়েছে, জানালেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর শক্তিকান্ত দাস। সূত্রের খবর, সুদের হারে আরবিআই বদল আনতে চলেছে। শুক্রবার থেকে শুরু হতে চলেছে অ্যাডিলেড টেস্ট। তার আগে 24 ঘন্টার আগেই প্রথম একাদশ ঘোষণা করে দিল অস্ট্রেলিয়া। পার্থ টেস্টের পর চোটের কারণে ছিটকে গিয়েছিলেন জশ হেজেলউড, তার জায়গায় অ্যাডিলেডে খেলবেন স্কট বোল্যান্ড। বাকি দল একই রয়েছে। দল ঘোষণার পর কামিংস বলেন, অধিনায়ক হিসেবে স্কটের মতন বোলারকে আমরা সবসময় দলে চাই। এখনকার মতো এক নজরে 25 পর্যন্ত। এই পরবর্তী news update এর জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।